আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আমি একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। চলো এখানে দেখা যাক আমি তালের বড়া করব। তো তাল আগে থেকে আমি চেঁচে রেখেছিলাম, তাল এবং নারিকেল ভালো করে গরম করে নিয়েছি একটু লবণ দিয়ে। তারপরে হচ্ছে পাকা কলাগুলো আমি ছিলে নেব। দেখো আমার পাকাগুলো পাকা কলাগুলো কীভাবে ছিলে নিচ্ছি, নিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমাদের বাড়িতে তৈরি খেজুরের গুড় দিয়ে সেটা আমি ভালো করে মাখিয়ে নেব। দেখো কিভাবে আমার ভালো করে মাখানো হয়ে গেছে। তারপরে আমি ময়দার আটা দিয়ে দেবো আমার পরিমাণ মতো। তারপরে আমি চালের গুঁড়া দিয়ে দেব, অর্থাৎ কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। এদিকে আমি কড়াইতে সাদা তেল ইউজ করেছি। তেল গরম হয়ে গেলে আমি গোল গোল শেপ করে তেলে দিয়ে দেব। পাকা কলা দিয়ে এইভাবে তালের বড়া বানালে খুব সুন্দর নরম হয়, খেতে সুস্বাদু হয় এবং খুব সুগন্ধ হয়। জানো তো, পাকা কলা দিয়ে তালের বড়া বানালে খুব নরম হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়, আর খাওয়ার সময় খুব সুন্দর একটা স্মেল বার হয়, খুব সুন্দর। দেখো তৈরি হয়ে গেছে প্রায়ই আমার পাকা কলা দিয়ে তালের বড়া। এবারে আমি গরম গরম পরিবেশন করব, আমার বরকে দেব।